সুন্দর একটা সকাল দিয়ে, যেটা এইটুকুনি মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে খেতে। হেম করতে বসেছি। হ্যালো বন্ধুরা, আজকে সকালটা দেখো শুরু করছি সুন্দর একটা সকাল দিয়ে, যেটা হচ্ছে বৃষ্টিময়। তো এই দেখো গতকাল ভোর রাতের দিকেই আর কি তোমার বৃষ্টিটা হচ্ছে, বাইরের ওয়েদারটা জাস্ট দেখো। তো এই হচ্ছে বাইরের ওয়েদারের কন্ডিশন। তো বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, দেখো এখনও ছিটে ছিটে পড়ছে। হ্যাঁ, তো বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, মানে বৃষ্টি বৃষ্টি সত্যি কথা বলি আমার একদম ভালো লাগে না বৃষ্টি। মানে ভালো লাগে ওই একবার হয়ে থেমে যা পিট পিট করে হওয়াটাই আমার ভালো লাগে না। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে সকালটা তো তোমরা দেখতে পেলে কিভাবে শুরু করলাম। তো যাই হোক, বৃষ্টি ভেজা পুরো ভোরবেলা, মানে ভোর রাতের থেকে বৃষ্টি পড়ছে, ছিটে ছিটে পড়ছিলো, তারপরে ভোরবেলার দিক দিয়ে একটু ভালো জোরেই হয়েছে। মানে কি বা মানে বাজে টাইপের একটা ওয়েদার হয়ে রয়েছে ভীষণ। এমনি কালকে দিকে মেঘলা মেঘলা হয়েছিল। যাই হোক, যেহেতু বৃষ্টি ঝড় বৃষ্টি সব মানে পূর্বাভাস রয়েছে আর কি। তো যাই হোক, তো এখন সকাল সকাল খাবো। এখন খেয়ে নেবো হচ্ছে চা আর একটু মুড়ি নিয়েছি দেখো, একটুখানি চানাচুর দিয়ে, আর এই যে মামামের ছাতু। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই আগে চা খেয়ে। দেখো স্নান করা কমপ্লিট, স্নান করে এই যে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এখন একটু বসবো মেশিনে, মেশিনে বসবো, তারপরে আর কি উঠে দুপুরের খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এই দেখো মাম্মাম বদমাইশি করছে। আর বাইরে বৃষ্টিটা বন্ধ হয়েছে, কিন্তু ওয়েদার পুরো মেঘলা হয়ে রয়েছে জানো না। তো এই যে কাজে বসবো, চলো। ভালো লাগছে না মানে না মানে ঘুমাতে ইচ্ছা করছে, এমন একটা ওয়েদার হয়ে রয়েছে না, খালি মনে হচ্ছে ঘুম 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 পাচ্ছে। যাই হোক চলো দেখি একটু কাজে বসি, কাজ করে তারপরে আর কি ইসে করবো। চলো, তোমাদেরকে তো গতকাল দেখানো হয়নি, মানে রান্নাটা করেছিলাম সেটা শেয়ার করা হয়নি। তো এই দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, আর মানে গতকাল রাতে তরকারি করে রেখেছিলাম, এই যে গাটি কচুর তরকারিটাই দেখো। গাটি কচুটা এখনও খাইনি, তো যেইটুকুনি মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে খেতে। এটা হচ্ছে যে ট্যাংরা মাছ দিয়ে গাটি কচুর ঝোল, আর এই দেখো এখানে একটু লেবু রয়েছে, আর এই হচ্ছে গিলে মেটেটা। তো এই দেখো দেখতে কিন্তু হেভি লাগছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখন এই দেখো এখানে আমি বসে পড়েছি কাজে, মানে মেশিনে বসেছিলাম, সেখান থেকে উঠে আর কি এখন হেম করতে বসেছি।
আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আজকে হচ্ছে বাইশে মার্চ, তো আজকে কিন্তু শুরু হচ্ছে আমাদের আইপিএল। তো কারা কারা আইপিএল দেখতে ভালোবাসো তারা কিন্তু সবাই অবশ্যই কমেন্টসে জানাবে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আর এই আইপিএল এর জন্য কিন্তু আমি প্রচুর অপেক্ষা করে থাকি যে কবে শুরু হবে। আর অবভিয়াসলি কলকাতারই সাপোর্টার হব, কে কে আর জিন্দাবাদ। তো কারা কারা কলকাতার সাপোর্টার সেটাও কিন্তু কমেন্টসে জানিও, আর কারা কারা আইপিএল দেখো সাথে সাথে কি হয় দেখা যাক। তো তোমাদেরকে পরে অবশ্যই বলবো। ভীষণ এক্সাইটেড ছিলাম, ভীষণ এক্সাইটেড, সেরকম এক্সাইটমেন্টটা পুরো নষ্ট হয়ে গেছে বৃষ্টির জন্য, এই বাজে একটা বিচ্ছিরি ওয়েদারের জন্য। এই বিচ্ছিরি ওয়েদার আমার একদম ভালো লাগে না। চলো পরে আসছি, টাটা। তো ফাইনালি ফাইনালি অপেক্ষার অবসান হলো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ কাকে দিয়ে শুরু করলাম আবার, কিং খান, ঠিক আছে, শাহরুখ খান। কে কে শাহরুখ খানের ফ্যান সেটা একটু জানিও তো কমেন্টসে। আমি কিন্তু শাহরুখ খানের সব ভীষণ বড় এক ফ্যান, ঠিক আছে, মানে শাহরুখ খানকে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে এখন বাজে বাজে হচ্ছে ছটা বাজতে গেছে। তো এখন মনে হয় উদ্বোধনী ম্যাচ চালু হবে, ঠিক আছে, এখন চালু হবে, কিন্তু জানি না কতক্ষণ হবে। তো এখানে গান বাজছিল বলে আমাকে কিন্তু পুরো সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে। তো এখানে অনেক কিছু আর কি বক্রি মানে বক্তৃতা দিচ্ছিল, মানে এত বছরের খেলা হেনা তেনা সেগুলো নিয়ে। তারপরে এই যে ফাইনালি শুরু হয়ে গেছে উদ্বোধনী ম্যাচ, আর শুরু করেছে হচ্ছে শ্রেয়া ঘোষালের গান দিয়ে। তো এই দেখো ভীষণ সুন্দর লাইটিং করেছিল, মানে আমি তো খালি লাইটগুলোই বসে বসে দেখছিলাম। এই দেখো কোরাসে গান চলছিল, আর অবভিয়াসলি গানগুলো তো দিতেই পারবো না, কারণ যেহেতু নাহলে কপিরাইট চলে আসবে। তো ভীষণ সুন্দর এখানে শ্রেয়া ঘোষাল গান হলো, গানের পরে কিন্তু নাচের প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে দিশা পাটানির। তারপরে রয়েছে আর একজন হচ্ছে হিপ হপ সিঙ্গারের, নামটা আমি ভুলে গেছি, যাই হোক দেখো কালকেই বলেছিল। তো এই দেখো এখানে এখন নাচ চলছে দিশা পাটানির। তো সবই গান যেহেতু কোনোভাবেই আর দিতে পারলাম না। তো ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু খুব অল্প টাইমের মধ্যে সেরে ফেলতে হয়েছে, কারণ খুব একটা টাইম পাইনি, মানে অনেকটা লেটেই তো শুরু হয়েছে বললাম যেহেতু, ওই জন্য। তো যাই হোক এখানে এখন দিশা পাটানির এটা শেষ হয়ে যাওয়ার পর ফাইনালি কিন্তু খেলাও শুরু হয়ে গেছিলো। আর খেলা শুরুর ফল বলছি তোমাদেরকে। তো দেখো একটু শুয়ে পড়েছিলাম মামামের পাশে। তো খেলা ঠেলা অনেক দেখলাম, তারপর রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আবার একটুখানি বেরিয়েছিলাম মাল ডেলিভারির জন্য, মাল ডেলিভারি টেলিভারি দিয়ে এসেছি। আর এখন না শরীরটা একটু ভালো লাগছে না, কেমন লাগছে একটা। যাই হোক, আর একটা জিনিসও খুবই মন খারাপ হয়ে গেছিলো, খুব খুব মানে ভীষণ মানে পরিমাণে, সেটা হচ্ছে কলকাতা হেরে গেছে। মানে কি আর বলবো, মানে এটা না কিছু বলারই নেই। আর জাস্ট মানে আমার মানে মাথা একদিকে গরম হচ্ছে একদিকে না, মানে কি বলবো আর, মানে প্রথম ম্যাচ তাও আবার কলকাতায় খেলা। ঠিক আছে, অসুবিধা নেই, সবসময় ভালোটাই হবে তার তো কথা নেই, তাই না বলো? যাই হোক, তো নেক্সট ম্যাচ অবশ্যই জিতবে। যাই হোক, কারা কারা দেখলে অবশ্যই কিন্তু জানিও, মানে আইপিএল জানি সবাই কম বেশি সবাই দেখে খেলা, আর আইপিএলটা বেশিরভাগ দেখে সবাই।
তো যাই হোক, আর রাতে খেয়ে নিয়েছি, দুপুরের একটু তরকারি ছিল, ওই গিলে মেটেটা ছিল, সেটা দিয়ে তোমাদের দাদাভাই খেয়েছে, আর হচ্ছে মামামকে বাটার দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি একটুখানি খেয়েছি, আমার খেতে ইচ্ছা করছিল না, খাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তো তবুও খেয়ে নিয়েছি, কারণ না খেলে না তোমার দাদাভাই খিচখিচ করে প্রচণ্ড পরিমাণ, অন্ততপক্ষে রাতে না খেলে। তো যাই হোক চলো, আজকে তো এইভাবেই কাটালাম দিনটা। তো চলো আজকের মতো টাটা করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এই টাইমটা কেউ অসুস্থ হয়েও না, ভীষণ প্রকারের একটা ফালতু ওয়েদার যাচ্ছে যেটাতে কম বেশি সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো যাই হোক চলো, আমিও এখন বিছানা টিছানা করা হয়ে গেছে, তো ভাবলাম চলো ভিডিওটাকে শেষ করি, তো ওই জন্যই আসা। চলো টাটা।